আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এখানে একটা ডুপ্লেক্স বাড়ির ছাদ চেক করব। চলুন দেখা যাক কি অবস্থা ছাদের। ছাদে উঠতে এখানে দেখেন বাড়ির মালিকের মনে হচ্ছে যে সিঁড়ি আরেকটু চওড়া হলে ভালো হয়, তাই সিঁড়ি একটু চওড়া বানাচ্ছে, মানে নিজেই ইঞ্জিনিয়ার। আরে ভাই, এইভাবে সিঁড়ি তো চওড়া করলে সিঁড়ি বেশি দিন টিকবে না। এর কারণ হলো এখানে ড্রিল করে রড ঢুকানো হয়েছে। এবার এর উপর দিয়ে ঢালাই করলে ঢালাই বেশি দিন থাকবে না। এখানে যদি সিঁড়ি চওড়া বানাতেই হয় তাহলে সিঁড়ির সাইড থেকে দুই তিন ইঞ্চি ভেঙে তারপর রড বের করতে হবে, তারপর সেই রডের সাথে রড ঝালাই ঝালাই করতে হবে, তারপর ঢালাই দিতে হবে। তাও সাথে সাথে ঢালাই দিলে জোড়া লাগবে না, কমপক্ষে ঢালাইয়ের চব্বিশ ঘন্টা আগে ভেজাতে হবে। এর কারণ হলো একটা কনক্রিট যদি শুকিয়ে যায় সেটা ভিজতে কমপক্ষে দুই তিন দিন সময় লাগে, সেখানে চব্বিশ ঘন্টা তো আপনাকে ভেজাতেই হবে। এবার চলুন ছাদের উপরটা কী অবস্থা দেখে আসি। আপনি যখন বাড়ি নির্মাণ করবেন, আমার পরামর্শ হলো বাড়ি নির্মাণ সম্পর্কিত কিছু ধারণা রেখে বাড়ির কাজ শুরু করবেন। তাহলে হবে কি, আপনার কাজটা ভুল হচ্ছে না ঠিক আছে আপনি বুঝতে পারবেন, তা নাহলে কিছুই বুঝতে পারবেন না। পুরোপুরি মিস্ত্রির উপর নির্ভরশীল হওয়া লাগবে। ছাদের এক এক করে দেখে আসি। আপনি ছাদ যেভাবে চেক করবেন, প্রথমে ছাদের রডের গ্যাপগুলি ড্রয়িং অনুযায়ী ঠিক আছে কিনা সেটা একবার চেক করে দেখবেন ঠিক আছে কিনা। তারপর যেটা দেখবেন, তারপর ছাদের ব্লক ঠিকমতো দেওয়া হয়েছে কিনা সেটা চেক করবেন। সাধারণত বিশ ইঞ্চি পরপর ব্লক দিতে হয় বা দুই ফিট পরপর দিলেও চলবে, সেটা দেখবেন। সেটা এখানে মোটামুটি ঠিক আছে, কিন্তু ছাদের এই সব কি ব্লক ভাই, এটা প্রায় এক কেজি ওজন। এই যে একটা ব্লক, এই যে একটা ব্লক।
এভাবে ব্লক দেওয়া যাবে না। ব্লকগুলো ঠিক এইভাবে বানালে ভালো হয়। এবার যে জিনিসটা খেয়াল রাখবেন, ছাদের কলাম আর ভীমের মাঝখানে একটা রিং দিতে হয়। ঠিক এইভাবে একটা রিং দিতে হবে। এই ছাদের কোনো কলামে সেটা দেওয়া হয় নাই, এই কলামে রিং নাই। আবার এই এইটা দেখেন, এটার একই অবস্থা, রিং দেওয়া হয় নাই। অবশ্যই এখানে একটা রিং দিতে হবে। তারপর এইটারও একই অবস্থা, এই দেখেন রিং নাই। এবার ভীমগুলোর কী অবস্থা একটু দেখি চলেন। ভীমের অবস্থাও খারাপ। ভীমের প্রতিটা রডে মাটাম দিতে হবে, কিন্তু এখানে কিছু রডে মাটাম দেওয়া হয়েছে, আবার কিছু রডে দেওয়া হয় নাই। এই দেখেন মাটাম নেই। আবার এই ভীমটারও একই অবস্থা, এই দেখেন, এই দেখেন মাটাম নাই। তারপর এইটারও একই অবস্থা, এই দেখেন। এভাবে করা যাবে না। এগুলো মালিক হিসেবে আপনি একটু দেখে নেবেন। তারপর পাইপ দেখবেন। এখানে খেয়াল করলাম সব এক ইঞ্চি পাইপ দেওয়া হচ্ছে বেশি, কিন্তু কিন্তু বাসা বাড়িতে এক ইঞ্চি পাইপ না দেওয়াই ভালো। এক ইঞ্চি পাইপ দিলে কি হয়, রডটা ভাঁজ করে পাইপ ঢুকাতে হয়, তাতে অনেক সময় কভারিং থাকে না ছাদের। এবার চলেন ছাদের নিচতলাতে একটু ঘুরে আসি। ছাদের সাটারিংয়ের কি অবস্থা। ছাদের খুঁটি মানে বাঁশগুলোর অবস্থা খুবই খারাপ। এই দেখেন, এভাবে পরপর এভাবে পরপর দুইটা বাঁশের সাথে তক্তা মেরে জোরানো বাঁশ চলবে না, মাঝে মাঝে মারা যেতে পারে। এখানে দেখেন একটার পর একটা, একটার পর একটা মোটামুটি তক্তা মারা আছে, এটা ঠিক না, সেটা খেয়াল রাখবেন। এই যে দেখেন একই অবস্থা। এত বেশি জোড়া দেওয়া থাকলে বাঁশ ঢালাইয়ের সময় খুঁটি ফেল করতে পারে।
উপরে সাটারিংয়ের কি অবস্থা, উপরে সাটারিংয়ের একই অবস্থা, একেবারে বাজে কাজ। এই দেখেন অসংখ্য ছিদ্র, এত ছিদ্র থাকা যাবে না। অবশ্যই ঢালাইয়ের আগে আটকানো হবে, কিন্তু এত ছিদ্র আটকানো যায় না। এত বাজে কাজ একটা ছাদে আশা করা যায় না। ভিডিওটি সম্পর্কে আপনার যদি কোনো মন্তব্য থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি যদি আপনার একটু ভালো লাগে তাহলে একটা লাইক দেবেন, সাথে সাবস্ক্রাইবটাও করে দেবেন, আর পাশের বেল বাটনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিও সবার আগে আপনি দেখতে পারেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।